ডিম দে ডিম দে ডিম দে ডিম দে ডিম দে ডিম দে।
রুমিয়া কে ডিম দিত? কে ডিম দা চাইতা শুনে নে।
বাবা আমার খাইলে খিদা ধরে না, গোসকে দেখি না।
সব সমাধান আমার কাছে আছে।
কি সমাধান বাবা?
প্রতিদিন সকালে হাঁসের দুধ দা চা খাল লাগবো, আর গুড়ার ডিম খাল লাগবো, তাহলে তোর রোগ বাড়াইবো।
বাবা আমি খুশি হয়ে দিলাম, এনে রাখুন।
আমি তো এসব নেই না, আর তুই দিছস আমি নাও করছি না। আচ্ছা আর কিছু বেশি দিলে তো ভালো হইতো।
আমার গার্লফ্রেন্ডের সাথে প্রত্যেক দিনই ঝগড়া হয় বাবা।
এটাও সমাধান আমার কাছে আছে। অহে বর্ষ, তুই এবার এদিকে আ, তোর সমাধান সব দিতেছি আমি। রিং রিং ত্রিং ফু রিং ত্রিং। হুম, কুত্তার গু ফু, খেলার গু ফু, কুত্তার গু ফু।
কালো বাবা, কালো বাবা, কালো মা।
আমার তুই তিন সেকেন্ডের বন্ধ করে দিলি, আর এখানে আমার দরবারে গালি দেওয়া যাবে কিন্তু মুখ করা যাবে না।
রুমিয়া সবার লগে বাটপারি করুন দেখে আমার লগে বাটপারি করবেন, এটা এনে কের দরবারটা? আগে বদমাইশি করছুন, এখনো বদমাইশি করতাছুন। কি এর দরবার? খালি বন্ধের মধ্যে একটা গাছের নিচে বয়ে থেকে এটার দরবার বানাই আলছুন। সবার লগে বাটপারি করুন দেখে আমার লগে।
আরে দূর যা, স্বপ্ন হাসা কথা কর লাগে না, স্বপ্ন একটু একটু মিশা কথা কর লাগে। আচ্ছা বাদ দে, তুই একটু কইসি একটা গান ধর যাতে মানুষ ভিড় পড়ে।
আচ্ছা ধরতাছি, হ্যাঁ শুরু। মালা রাখবো না, মালা রাখবো না।
আরে তুই কে মালা রাখতি না, আমি নানি গো বাড়িতে চুরি করে আনছি। আরে রাস্তা দিয়ে পোলা গেলে আরো দুই তিনটা মালা রাখছি, এই দুটা মালা দেখি ও আমার কি বাবা কইব। আচ্ছা এটা বাদ দে, আরেকটা গোষ্ঠী একটা গান ধর।
আচ্ছা শুরু করলাম। মুর্শিদ আমার হুজুর ঈশা কি মহিমা জানে, কালু বাবার কাছে আইয়া সবাই ধীরে ধীরে টানে।
ডিম দে ডিম দে ডিম দে ডিম দে ডিম দে ডিম দে ডিম দে।
রুমিয়া কে ডিম দিত? কে ডিম দা চাইতা শুনে নে।
আরে বাদ দে, একটা তো মুড়িতে পাইতেছি না, একটা মুড়ি যাইতেছে না। আগে টিকটক করতাম ওটাই ভালো আছি, মানুষ আঙ্গুর চিনতো সেলিব্রিটি কইয়া। ওয়ান কার মুড়ি তোকে আর কেউ বইছি, একটা লোহায় না।
শুনছিলাম বন্ধের মাঝখানে কে কালো বাবা আইছে, যাই হেই আমার রক্ষা করে বাবা। বাবা আমার বাঁচাইন।
আমার বাবার কাছে সব সমস্যার সমাধান আছে, এর লেগে আমার বাবা কাল্লু বাবা। হ্যাঁ বল বৎস, তোর সমস্যাটা কি বাবার কাছে পেশ কর।
বাবা আমার খাইলে খিদা ধরে না, গোসকে দেখি না।
সব সমাধান আমার কাছে আছে।
কি সমাধান বাবা?
প্রতিদিন সকালে হাঁসের দুধ দা চা খাল লাগবো, আর গুড়ার ডিম খাল লাগবো, তাহলে তোর রোগ বাড়াইবো।
বাবা আমার খুব পারে, বাবা আমার একটা বড় সমস্যা আছে, আইনা সমাধান দিন।
হুম বল।
আমি একটা লেগে একটা লেগেছি, কিন্তু কোন শরীর লগে আমি ওদের একটা বেমার পাইছি না।
সমাধান আমার কাছে আছে। ধর তোর একটা ফুল দিলাম, এটা যার প্রপোজ করবি সেই মেয়ে রাজি হয়ে যাইব, তোর বিয়া করবো চাইবো। আর কোনো ছেলের দিবি না, বিশাল সমস্যা হয়ে যাবো, বেজাল বেড়ে যাবি, এই ছেড়ে পড়বো।
এই বাবা আমি খুশি হয়ে দিলাম, এনে রাখুন।
আমি তো এসব নেই না, আর তুই দিছস আমি নাও করছি না। আচ্ছা আর কিছু বেশি দিলে তো ভালো হইতো। আচ্ছা যা যা দিছস দিছস।
কালো বাবা সব পারে, কালো বাবা সব পারে, কালো বাবা সব পারে,
তোর কি হইছে?
কালো বাবা সব পারে, কালো বাবা সব পারে, কালো বাবার দিয়ে আমি সমাধান আনছি।
কালো বাবা কেডা? কালো বাবা কোনতে আইছে?
বাবা বান্দের বান্দের মাঝখানে গাছের তলে বেরোইছে, যা তুই ডাক্তারি যা, ডাক্তারি যা কালো বাবা।
আচ্ছা আমি যাইতেছি।
কাল্লু বাবার দরবারে কেউ তোরা টেহা ছাড়া আইস না, টেহা ছাড়া আইলে তোরা কেউ কোনো সমাধান পাইতি না।
কালো বাবা আমার তো বিশাল সমস্যা বাবা।
তোর কি সমস্যা বৎস? কাল্লু বাবার কাছে সব সমস্যার সমাধান আছে, আমাদের সমাধানের ডিকশনারি।
বাবা আমার তো হাত কাট যায় বাবা।
তুই বহুত টাকার মালিক হইবি,
বাবা আমার তো পাও খাত যায় বাবা।
তুই মেসির চেয়ে বড় প্লেয়ার হইবি।
বাবা আমার তো পেটও চুলকায় বাবা।
তোর তো ডাক্তার কাছে যাওয়া দরকার, তুই এনে ওষুধ খেলে গিয়া।
কালো বাবা এই এই রূপ তো বাবা বিশাল বড় লোক। আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ডের সাথে প্রত্যেক দিনই ঝগড়া হয় বাবা।
তুই বল, এটার সমাধান আমার কাছে আছে। অহে বর্ষ, তুই এবার এদিকে আ, তোর সমাধান সব দিতেছি আমি। রিং রিং টিরিং ফু রিং টিরিং। হুম, কুত্তার গু ফু, খেলার গু ফু, কুত্তার গু ফু।
বাবা আমি তাহলে যাই বাবা।
আরে মুরিদ খারা, তুই একটা গান ধরে যা।
আমার পোলা বয়সে বন্ধু রে।
কাল্লু বাবা
মাশাআল্লাহ।
বেশি বেশি তুমি আমরা হইব।